বালির বস্তা নিয়ে রাস্তায় যাওয়াকে কেন্দ্র করে বিবাদ, এক চড়ে প্রাণ গেল বৃদ্ধের। মুর্শিদাবাদের কান্দিতে মর্মান্তিক ঘটনা। নদী থেকে বালির বস্তা নিয়ে রাস্তা দিয়ে যাওয়াকে কেন্দ্র করে চরম বিবাদ, আর সেই বিবাদের জেরেই মর্মান্তিক পরিণতি ঘটল এক ৭৫ বছর বয়সী বৃদ্ধের। অভিযুক্তর এক চড়েই ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। রবিবার সকালে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কান্দি থানার রানীপুর গ্রামে। মৃত বৃদ্ধের নাম গোলাম শেখ, বয়স ৭৫। তিনি রানীপুর গ্রামের দক্ষিণ পাড়ার বাসিন্দা। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, এদিন সকালে মৃতের ভাই মাজেদ আলী শেখ গ্রাম সংলগ্ন কুয়ে নদী থেকে বস্তা করে বালি তুলে নিজের বাড়িতে নিয়ে আসছিলেন। অভিযোগ, সেই সময় বালিঘাটের সঙ্গে যুক্ত এক ব্যক্তি তার বাড়ির সামনে রাস্তা দিয়ে যেতে বাধা দেন। এই নিয়েই শুরু হয় দুই পক্ষের মধ্যে তীব্র বচসা। বচসা চলাকালীন অভিযুক্ত ব্যক্তি মাজেদ শেখকে মারধর করে। সে কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে যায়। পরে মাজেদ শেখের বড় ভাই গোলাম শেখ ঘটনাস্থলে গেলে অভিযুক্ত তার উপর চড়াও হন বলে অভিযোগ। পরে বৃদ্ধকে সজোরে চড় মারা হয়। গুরুতর আঘাতের ফলে বৃদ্ধ গোলাম শেখ ঘটনাস্থলে লুটিয়ে পড়েন এবং তার মৃত্যু হয়। খবর পেয়ে কান্দি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। বালির বস্তা নিয়ে রাস্তায় যাওয়াকে কেন্দ্র করে এমন তুচ্ছ ঘটনার জেরে এক বৃদ্ধের মর্মান্তিক পরিণতিতে গোটা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। মৃতের পরিবারের সদস্য ও স্থানীয়রা এই নৃশংস ঘটনার জন্য অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ছিল দিকে তাকান।
সকালবেলায় আমি এক বস্তা বালি ধরো নিয়ে যাচ্ছিলাম, দিয়ে এই নদীর ধার থেকে দিয়ে আস্তার ভেতরে আটক দিয়ে মান দিয়ে পিলার ফিলার দিয়ে তোমার আটকে দিয়ে ওই বাড়িওয়ালারা
হ্যাঁ, কোথা থেকে? আচ্ছা, কে?
ফজু নাম বলবা, ফজু
ফজু ফজু, হ্যাঁ ফজু শেখ
ফজু কি?
ফজু শেখ।
আচ্ছা, তারপর
দিয়ে আমি ধরো বললাম একটু আটকাচ্ছি কেন, দিয়ে বল পিলার মেলার সরিয়ে দাও চলে যায়। হ্যাঁ, দিয়ে ধরো আমার চোখে কেলে দিলে, আমি ধরে বার পালিয়ে এলাম।
ফজু তুলে দিল আপনার, বেশ,
ফজু কেলে দিলে আমাকে, দিয়ে আমার দাদা ছিল, আমার দাদা খাবার হয়েছে।
আপনার দাদাকে মেরেছে।
হ্যাঁ
দিয়ে দাদা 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 কি শুনলেন তারপরে? বাড়ি আপনি বাড়ি এসেছিলেন না আমার মার খেয়ে পালিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি মার খেয়ে পালিয়ে গেছিলাম, তৈরি এই ধাতে ধরে পালালছিলাম তোমার।
কোথায় গিয়েছিলেন? আচ্ছা, তারপরে কি শুনলেন?
হ্যাঁ, দিয়ে তারপর কি শুনছে আমার দাদাকে মেরেছে, পানি ঢালছে, দিয়ে মারা গেল।
আচ্ছা, মারা গেল।
হ্যাঁ হ্যাঁ
তা ওখানকার যারা মার কেউ দেখেছিল মারা বা কিছু
5 মিনিট পারিনি।
হ্যাঁ, ওখানে ওখানে মেলা লোক ডাকছিল, তারা তো বলে না।
কিভাবে মেরেছে ভাইকে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ভাইকে মেরেছে, ধরো আমার ভাইকে বোধ হয় খেলে ফেলাইছিল, বইরু মানুষ ধরো দুর্বল মানুষ, দিয়ে ধরো হাত তাল করে মারা গেছে আমার ভাই।
কি করতে গিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, ওখানে ওখানে আমার ভাই, হ্যাঁ আমার ভাই গেছিল ওখানে, একজনের সাথে কথা বলছিল। এদিকে কথা বলে ধর আমাকে মারতে, মানে আমার দাদা বেরিয়ে আলো, দিয়ে এসে দেখছে আমার ছোট ভাইকে তুমি মারছো কে শালিকে? হ্যাঁ বলে এবার ধরো ভাই দাদা বলছে আমি দই পালাচ্ছিলাম বাড়ি, একদম মেরেছিলাম, আমার চোখে খেলে দিচ্ছে, ধরো চোখ ধরলে আমি দৌড় মেরছি, বাড়ি চলে আসছি।
বাড়ি চলে এসে তোমার ভাই গেছে
দিয়ে আমার ভাইকে ধরো দেখো আমি হ্যাঁ, আমি ন্যায্য বিচার চাচ্ছি।
কি চাইছেন আপনি এখন? আপনি কি চাইছেন? কি নাম আপনার?
আমার নাম মাজেদ আলী শেখ।
মাজেদ আলী শেখ।
হ্যাঁ।
আপনার ভাইয়ের নাম?
গোলাম শেখ।
আপনার দাদা তো?
হ্যাঁ, বড় দাদা।
হ্যাঁ, বড় দাদা, পাঁচটা দাদা।
মাজেদ আলী শেখ।
হ্যাঁ।
এটা কোন জায়গা?
হ্যাঁ, রানীপুর।
কোন পাড়া?
দক্ষিণ পাড়া।
ঠিক আছে।